উৎপন্না একাদশীর দিন রাহুকাল কখন, পুজোর সময় জেনে নিন এবং পালনের সময় এবং শুভ মুহূর্ত, ব্রতের মাহাত্ম্য এবং ব্রত কথা সবটাই বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। আর শুরু করার আগে আমি বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন, কারণ উৎসাহটা কাজের জন্য খুবই প্রয়োজন। আর বলবো সকলের সাথে শেয়ার করে দেবেন, লাইক ও কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তাহলে চলুন আজকে আমরা সোজাসুজি আমাদের উৎপন্না একাদশী আসছে কবে বিস্তারিত জেনে নিই। আমাদের হিন্দু ধর্মে একাদশী তিথির মধ্যে উৎপন্না একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বলা হয় এই দিনেই দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং মুক্তি লাভ করেন। উৎপন্না একাদশী 2025-এর তিথি ব্রত পালনের দিন অর্থাৎ শনিবার হচ্ছে 15ই নভেম্বর, উদয় তিথি অনুসারে ওই দিনই পালন করা হবে উৎপন্না একাদশী। একাদশী তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর রাত 12টা 49 মিনিটে, আর এই তিথি সমাপ্ত হচ্ছে 16ই নভেম্বর ভোর 2টো 37 মিনিটে। পুজোর সময় শুভ মুহূর্ত কখন জেনে নিন। উৎপন্না একাদশীতে ভগবান বিষ্ণু এবং দেবী একাদশীর পুজো করা হয়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ 15ই নভেম্বর সূর্যোদয়ের পূর্বে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পুজো সংকল্প করে নিন, তাহলে সব থেকে ভালো হয়। পুজো সাধারণ সময় সারাদিনই পুজো করা যায়, তবে সকালের নিত্য পূজা বা সন্ধ্যার সময় যে আরতি হয় সেটাকেই কিন্তু শুভ সময় বলে মনে করা হয়। আর আমরা মোটামুটি হিন্দুরা, যারা হিন্দুরা বলুন সবাই মোটামুটি শুভ যোগে কাজ করতে চেষ্টা করি। তা শুভ যোগে কাজ করলে শুভ কাজ খুব ভালোই হয়। তো সুতরাং সেই সময়টা কখন আমরা জেনে নিই। 15ই নভেম্বর সকাল 8টা 4 মিনিট থেকে সকাল 9টা 25 মিনিট পর্যন্ত, তারপর দুপুর 2টো 46 মিনিট থেকে বিকেল 4টে 7 মিনিট পর্যন্ত সময়কে শুভ বলে মনে করা হচ্ছে। এই সময় আপনারা পুজো সামগ্রী যে কোনো কিছু কেনা দেওয়া বা শুভ কাজ শুরু করতে পারেন, তাহলে খুব ভালো হয়। এবার আসি রাহুকাল বলেছিলাম প্রথমে, রাহুকালের সময়টা কখন জেনে নিন, তাহলে সেই বুঝে কাজটা করলে আপনাদের আরও ভালো হয়। রাহুকালকে অশুভ সময় বলে মনে করা হয়, তাই এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ আমরা শুরু করি না। রাহুকাল পড়েছে 15ই নভেম্বর শনিবার সকাল 9টা 25 মিনিট থেকে সকাল 10টা 45 মিনিট পর্যন্ত। এই সময় নতুন কোনো কাজ যেমন কেনাকাটা, কোনো চুক্তি করা, এগুলো থেকে আপনারা এড়িয়ে চলুন। আর এই দিনের ব্রত পালনের সময়টাও জেনে নিন। ব্রত পালনের শেষ হওয়ার পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে একাদশীর পালন করা হয়। পালনের আগে হরিবাসরে সমাপ্ত হওয়া জরুরি। হরিবাসর সমাপ্তি হচ্ছে 16ই নভেম্বর সকাল 9টা 9 মিনিটে।
ব্রত পালনের সময় 16ই নভেম্বর দুপুর 1টা 10 মিনিট থেকে দুপুর 3টে 18 মিনিট পর্যন্ত। পালনের সময়কালে ব্রত ভঙ্গ করা উচিত। উপবাসের শেষে ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিদের খাদ্য দান করে তবেই নিজে অন্ন গ্রহণ করা শাস্ত্রসম্মত। এটাই। এই উৎপন্না একাদশীর মাহাত্ম্যটা আমরা জেনে নিই। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো এই উৎপন্না একাদশী। আর উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলেই ভগবানের পুজো করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করে আর শত্রু বিনাশও হয়, তাদের পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবন এবং সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তি প্রয়াত পিতা মাতা নিজের কর্মদোষে নরকবাসী হন, তবে তার সেই পুত্র এই একাদশী পালনের জন্য পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবেন। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হন, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হন। কাজেই একাদশীর ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি খাদ্য শস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো যেমন আপনারা জেনে নিন: মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি সেই পাপ কাজের ভাগিদারও আমাদেরকে হতে হবে একাদশীর দিন ভাত খেলে। একবার শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র এবং পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। এটা পদ্মপুরাণে বলা হয়। আর একাদশীর উপবাস ইহাই হচ্ছে সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। অর্থাৎ একাদশী এতটাই গুরুত্বপূর্ণ। যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হবে, সে নিচে পড়ে যাবে, উপরে আর উঠতে পারবে না, এতটাই পাপ হবে তার। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া আছে যে বৈষ্ণব ধর্মের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। বিশেষ করে একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন।
তার মানে শুধু বিধবারা না, সবাই করবেন, সেটাই উনি প্রবর্তন করে গেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আর এটি শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলাতে কিন্তু উল্লেখ আছে। অনেকের ধারণা পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নয়। এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই এমন আছে যে নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন, ইহা সম্পূর্ণ স্বাস্থ্য বিরুদ্ধ, এটা কিন্তু করা যায় না। আর বিধবা নারী এবং মতিগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রলয় কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। এটা শারদীয় পুরাণে বলা হয়েছে। তার মানে বিধবাদের করতেই হয়, অন্যরা তো সবাই করতেই পারে, বিধবারা যদি না করে তাহলে কিন্তু তাদের জন্য খারাপ, উচিত করা। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশীর উপবাস থাকবে। এটা অগ্নি পুরাণে বলা হয়েছে। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যার পাপের অপরাধ হয়। এটা কাত্যায়ন সংহিতাতে দেওয়া আছে। যিনি একাদশীর ব্রত পরিত্যাগ করে, অর্থাৎ ছেড়ে দেয়, অন্য ব্রতের উপাসনা করে, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। মানে এইটার সাথে তুলনা হচ্ছে আর কি। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। বাবা, কতটা কঠিন শাস্তি পায়। তাই আমি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই একাদশী করুন। স্কন্দ পুরাণে এটা বলা হয়েছে, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। এটা স্কন্দ পুরাণে বলা হয়েছে। তাহলে আমরা কেন জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তাহলে আসুন আমরা সকল ভাই বোন এবং ভক্তবৃন্দরা একসাথে একাদশীর মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। ব্রতের মধ্যে শ্রেষ্ঠ একাদশী হচ্ছে শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। তো যারা এই উৎপন্ন একাদশীর ব্রত পালন করে সেই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছে পূর্ণ হয়, অর্থাৎ তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলেই ভগবানের পুজো করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায়ও মুক্তি লাভ করতে পারবেন। আর তাছাড়াও এই ব্রত পালনকারী শত্রু বিনাশ হয় এবং পরম গতি লাভ হয় এবং সর্বসিদ্ধিও লাভ হয়।
আর এই একাদশীর দিন সংকল্প করবেন কিভাবে, প্রত্যেকটা একাদশীতে কিভাবে সংকল্প করবেন জেনে নিন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে উৎপন্না একাদশী। বন্ধুরা মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার পর স্নান সেরে শুচি হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশ এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে কৃষ্ণ আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। আর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে সংকল্প পাঠ করবেন অর্থাৎ একাদশী ভোরে। সংকল্প মন্ত্রটা হলো একাদশ্যম নিরাহারম স্মিতা অহম অপরে হননি ভক্ষামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এটা বলে আপনারা ঠাকুরের কাছে সংকল্প করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকলেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভগবান বিষ্ণু সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আনন্দে রাখুক, এই বলে আজকে ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ।